সম্মানিত প্রিয় এলাকাবাসী, আয়াতে কারিমা তিলাওয়াত করেছি। এই আয়াতে কারিমাটি সূরাতুল বাকারার একশো তিরাশি নম্বর আয়াত। কত নম্বর? বয়ান শোনার পরে আবার কোরআন বের করে গিয়ে দেখতে পারেন হুজুর যে বয়ান করলো মিথ্যা বলল নাকি সত্য বলল। আমি একটু জাস্টিফাই করি, কারণ আমি মুসলমান। দলিল সহ যদি কিছু পেশ করা যায় ওইটাই আমার জন্য হবে ইমানের পরীক্ষা। ঠিক কিনা বলেন? রে নবীর উম্মতের দল, আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা এই একশো তিরাশি নম্বর আয়াতে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, দুনিয়ার সমস্ত ইমানদারদেরকে ডাক দিয়ে বলেছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু। এখানে বলে না ইয়া আইয়ুহাল্লাযীনা ইয়াহুদা বলেছে, নাসারা বলেছে, নাসারাও বলে নাই, ইহুদিও বলে নাই, বলেছে আমানু। তার মানে বোঝা গেল আমরা যারা মুসলমান, মুসলমান হওয়ার জন্য পূর্ব শর্ত হইল লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। জোরে বলেন না সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তাহলে বোঝা গেল যারা ঈমান নিয়ে আসছে শুধু তাদেরকে বলেছে আমানু। ওরে ঈমানদারের দল, আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম, তোমাদের ওপর রমজান মাসের রোজা ফরজ করা হয়েছে। জোরে বলে সুবহানাল্লাহ। রোজা কি করা হয়েছে? নামাজ আপনার ওপর কি? পর্দা আপনার আমার স্ত্রীর ওপর কি? যাকাত দেওয়া কি? হজ করা কি ফরজ? তাহলে তেমনইভাবে রমজান মাসের রোজা রাখাও আপনার আমার ওপর ফরজ। জোরে বলি সুবহানাল্লাহ। তাহলে আপনি নামাজকে যে পরিমাণ গুরুত্ব দেবেন, পর্দাকে যে পরিমাণ গুরুত্ব দেবেন, টাকা থাকলে হজকে যেমন গুরুত্ব দেবেন, আপনার পর্যাপ্ত পরিমাণ সম্পদ থাকলে জাকাতকে যে পরিমাণ গুরুত্ব দেবেন, তেমন পরিমাণ গুরুত্ব রমজান মাসের রোজাকেও দেওয়া লাগবে কি লাগবে না? জোরে বলেন, লাগবে কি লাগবে না? তার কারণ এইটা কিন্তু নফল নয়, এটা কিন্তু সুন্নত নয়, এইটা হলো একমাত্র ফরজ বিধান। আল্লাহ বলেছেন, আল্লাহর নবী বলেছেন, ইচ্ছা করে যদি কেউ ফরজ বিধানকে ছেড়ে দেয়, আমার আল্লাহ তাআলা তার নামটা জাহান্নামের দরওয়াজায় লিখে দেয়। জোরে বলি নাউজুবিল্লাহ।